আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। আজকে আমরা কথা বলবো পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের একটি বিশেষ গুরুত্বপূর্ণ কিছু আলোচনার বিষয়বস্তু নিয়ে। দেখো, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি আলোচনার বিষয় আজকে কাজ ও শক্তি এবং শক্তির সংরক্ষণশীলতা। দেখো, কাজ আসলে কি? কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ হয় এবং বলের দিকে যদি বস্তু সরে যায় তখন আমরা তাকে বলি কাজ, আর যদি না সরে তাহলে অবশ্যই সেটা কাজ হবে না। তো সেদিক থেকে আমরা জানি কাজ এবং শক্তি একই রাশি, কাজ এবং শক্তি একই রাশি। এই জন্য আমরা কাজ নিয়ে কথা বললে শক্তি নিয়েই কথা বলা হয়ে যাবে। তো দেখো, আমি এ একটা বস্তু রাখছি এই জায়গায়, বি একটি বস্তু রাখছি। দেখো তো দুটো বস্তু কি একভাবে রাখা আছে না? তা কিন্তু নাই। প্রথম বস্তু, এই এ বস্তুটা দেখো তো একদম ভূমির সাথে লেগে আছে। ভূমির সাথে লেগে থাকার অর্থ হলো তার থেটা কোণের মান হচ্ছে কত? 0 ডিগ্রি। আর এখানে দেখো ভূমির সাথে কিন্তু লেগে নাই, একটু বাঁকা করে রাখা হয়েছে, মাটি থেকে একটু অ্যাঙ্গেল করে। তাহলে এই জায়গায় একটা থেটার মান যদি চিন্তা করি আমরা, তাহলে এখানে ধরলাম এখানে থেটার মান কত? 30 ডিগ্রি। এখন দেখো, তুমি যদি এই বস্তুটাকে বল প্রয়োগ করো, এই বস্তু যদি সরে যায়, তুমি যেদিকে বল দিচ্ছ সেদিকেই সরে যাবে। অর্থাৎ আমি বোঝাচ্ছি, যদি আমি এইদিকে বল দেই, এদিকে যদি এফ বল প্রয়োগ করি, যদি প্রয়োগ হয় দেখো, তাহলে বস্তুটা সরে যাবে। তাহলে তার দূরত্ব হচ্ছে, তার সরণ হবে কত হচ্ছে এস। আমি বলও দেবো এইদিকে, বস্তু সরবে এইদিকে, এবং সেক্ষেত্রে বস্তু আর এই ভূমির সংস্পর্শ কত? 0 ডিগ্রি অ্যাঙ্গেলে। তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি, ডব্লিউ সমান হচ্ছে কত? F S cos theta. এটা হচ্ছে মূল সূত্র, এটা হচ্ছে মূল সূত্র কাজ বের করার। এখন আসি, তাহলে এফ এস লিখলাম আর কস, কস এখানে থেটার মান কত? 0 ডিগ্রি। তো এখন দেখো 0 ডিগ্রি, তাহলে F S into cos 0 ডিগ্রির মান 1, তাহলে এখান থেকে কত আসলো? F S. শিক্ষার্থী, আমরা এখান থেকে এই সূত্রটা পেয়ে গেলাম W equal to F S. তোমার মূল সূত্র কিন্তু F S cos theta. Cos থেটাটা কেন হলো? দেখো, যখন আমরা সাইন কস ট্যানের সম্পর্ক করছিলাম, আমরা এরকম যখন এখানে 90 ডিগ্রি, এখানে একটা থেটা কোণ ছিল, তখন কিন্তু বলছিলাম এখানে কোণ নির্ধারণ হলে তখন এই পাশে একটা হয় হচ্ছে লম্ব, আর এই 90 ডিগ্রির বিপরীত এটা হয় হচ্ছে অতিভুজ, অতিভুজ, আর এটা ছিল হচ্ছে ভূমি। দেখো তো আমার এই ভূমিটা কি আনুভূমিক নিচে অংশ বরাবর আছে না? আমাদের এই বস্তু তো এরকম ভূমির সাথে লেগে আছে, তাহলে অবশ্যই ভূমি বরাবর যতগুলো সম্পর্ক আসবে সকল সম্পর্ক হবে হচ্ছে cos theta দিয়ে। তাহলে মূল সূত্র W equal to F S cos theta. F মানে হচ্ছে বল প্রয়োগ করছে, এস মানে বস্তু সরণ ঘটছে, আর কত ডিগ্রি হয়েছে বস্তু আর ভূমি 0 ডিগ্রি অ্যাঙ্গেলে, তখন 0 ডিগ্রি কস থেটা শূন্যের মান কত 1, গুণ করলে W equal to F S. কিন্তু প্রশ্ন হলো যদি বস্তু একটা নির্ধারিত থেটা কোণে থাকে তাহলে কিন্তু আর এই এফ এস হবে না, তখন কস থেটা লিখে থেটার মান ব্যবহার করতে হবে। তখন আমরা এখানে লিখতে পারি ডব্লিউ ইকুয়াল হচ্ছে কত, এফ এস হচ্ছে কস থেটা। তখন আমরা এখানে লিখব যে এফ এস কস থেটার মান কত আমার এখানে 30 ডিগ্রি। দেখো তাহলে 30 ডিগ্রি হলে আমরা এখানে কিন্তু এফ এস আর এই কসের একটা আমরা এখান থেকে কত 30 ডিগ্রি, কস 30 ডিগ্রির মান এখানে আসতেছে কত বলতো √3/2, √3/2। এখানে বল আর সরণের মান বসাইলে আমি কাজের মান পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থী, একটা বস্তু কিভাবে আছে সেটা আগে তোমাকে বুঝতে হবে, দেন তারপরে W equal to F S cos theta এই সূত্র চয়েস করবা। যদি ভূমির সাথে লেগে থাকে তাহলে থেটার মান 0 ডিগ্রি, আর যদি ভূমি থেকে নির্ধারিত একটি কোণে বস্তুকে বাঁকা করে বল প্রয়োগ করা হয় তখন তাহলে থেটার মান কত ডিগ্রি কোণ আছে সেই থেটার মানটা এখানে ব্যবহার করতে হবে। এভাবে আমরা কাজের মান আমরা বের করতে পারবো। তো এখন আসি, দেখো কাজের মাত্রা কি হয় এবং তার এককটা কি হয়। দেখো আমরা আলোচনায় আসি কাজের মাত্রা। আমরা বলছিলাম কাজ আর শক্তি একই, কাজের মাত্রা। আমরা বলছিলাম কোনো একটা মানে মৌলিক কোনো একটা রাশিতে উপস্থিত মৌলিক রাশির যে সূচকগুলো থাকে তাকে তার মাত্রা বলা হয়। তো আমরা বলছি হচ্ছে ডব্লু, এটাকে বলা হচ্ছে, তো এটা হচ্ছে কাজ। কাজের মধ্যে কি আছে বলতো? বল গুণন হচ্ছে কি সরণ। কাজের মধ্যে আছে বল গুণন সরণ, বল মানে এফ আর সরণ মানে এস। বলের মধ্যে কি আছে বলতো? ভর গুণন ত্বরণ, ত্বরণ ইন্টু কি ছিল সরণ। এরপর ভর একটা মৌলিক রাশি, একে আর ভাঙা যায় না। ত্বরণের মধ্যে কি আছে বলতো? বেগ বাই সময়, বেগ বাই সময়কে ত্বরণ বলে। আর এখানে সরণ একটা মৌলিক রাশি, এটা এই জন্য যেগুলো মৌলিক রাশি সেগুলো চেঞ্জ হয় না। দেখো তাহলে ভর গুণন, এবার আসো আমাদের এখানে সময় আছে, তাহলে সময় থাকলো, আর বেগের মধ্যে আছে সরণ বাই সময়, বেগের মধ্যে আছে সরণ বাই সময় ইন্টু এখানে সরণ। দেখো তাহলে আমরা এখানে কি পাচ্ছি? ভর গুণন, ওখানে ভাগ আছে না, এটা যেহেতু ভাগের রাশি, ভাগরে গুণন করলে নিচের হর চেঞ্জ হয়ে যায়। তাহলে আমরা কি পাচ্ছি?
সরণ ভাগ সময় ইন্টু, সময়কে উল্টায় দিলে উপরে যাবে 1 আর নিচে যাবে হচ্ছে কত? সময়, ইন্টু এখানে আমার কত থাকলো? সরণ। দেখো তো আমার এই রাশিতে সরণ এখানে কয়বার আসছে? দুইবার। তাহলে আমি কি লিখব? ভর গুণন সরণ লেখে স্কোয়ার, আর সময় দেখো দুইবার আসছে নিচে, তাহলে এটার উপর স্কোয়ার দিলাম। তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, ভরের মাত্রা হচ্ছে এম, সরণের মাত্রা হচ্ছে এল, তারপরে স্কোয়ার, আর সময়ের হচ্ছে কত? টি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে M L square T minus 2। অবশ্যই আমরা মাত্রাকে থার্ড ব্র্যাকেটে রেখে দেবো। তাহলে এভাবে আমরা কাজের মাত্রা বের করতে পারি। কাজ আর শক্তি যেহেতু একই, তাহলে কাজ এবং শক্তির মাত্রা একই হবে। শিক্ষার্থী দেখো এভাবে মাত্রা বের করলাম। এবার আমরা একক কিভাবে বের করে দেখাচ্ছি, দেখো খেয়াল করি। আমাদের এখানে আমরা এখন কাজের একক কিভাবে বের করে সেটা নিয়ে কথা বলবো। কাজের একক দেখো, তাহলে আমি কি বললাম, ডব্লু ইকুয়াল হচ্ছে কত? F S। তাহলে বলের একক কি বলতো? নিউটন। বলের একক কি? নিউটন। আর এস মানে সরণ বা দূরত্ব, দূরত্বের একক কি? মিটার। তাহলে নিউটন মিটার মানে হচ্ছে হলো জুল, নিউটন মিটার মানেই হচ্ছে জুল, জুল একক। তাহলে কাজের এককও জুল, শক্তির এককও জুল। এভাবে আমরা কাজ এবং শক্তির হিসাবটা করতে পারবো। তো শিক্ষার্থী দেখো, এখানে আমি একটা চিত্র এঁকে রেখেছি এখানে, যেটা দেওয়া আছে। তো এই জায়গাটাতে যেটা করব, আমার একটা বস্তু, এই এ বস্তুটা এখানে ছিল, নিচে ছিল, তাকে আমি টেনে এই উচ্চতায় এই জায়গায় রাখছি। খেয়াল রাখো, এ অবস্থানে রাখা হয়েছে। তা এ একটা অবস্থান, আর বস্তু কি আস্তে করে নেমে বিতে চলে আসলো। তাহলে এইটুকু আসতে তার সময় লাগছে না, সময় লাগছে, আবার উপর থেকে নিচে পড়লে সে বেগ প্রাপ্ত হয়। আচ্ছা, আর আদি বেগ কত বস্তু? যেহেতু এই বস্তুটাকে নিচ থেকে টেনে তুলে আমি এই অবস্থানে রাখছি, এই উচ্চতায়, নিচ থেকে টেনে উপরে রাখছি, টেনে তুলে। এবার এ থেকে বিতে না বলো, আবার বি থেকে কোথায় যাবে? সিতে। মনে রাখবা, যখন কোনো বস্তু যে অবস্থায় থাকুক না কেন তার জন্য দুটো শক্তি মূলত বরাদ্দ থাকে। সেটা হচ্ছে আমরা বলি মোট শক্তি। দেখো মোট শক্তি, এই মোট শক্তিকে আরেকটা বলা হয় যান্ত্রিক শক্তি। এই মোট শক্তির আরেকটা নাম হচ্ছে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি। প্রিয় শিক্ষার্থী, তাহলে যান্ত্রিক শক্তি মানে হচ্ছে হলো বিভব শক্তি প্লাস গতিশক্তি, বিভব শক্তি প্লাস হচ্ছে গতিশক্তি।
বিভব শক্তির সূত্র কি বলো তো? MGH, আর গতিশক্তির সূত্র হচ্ছে কত? হাফ এম কত? V square. তাহলে মোট শক্তি মানে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি মানে বিভব শক্তি প্লাস গতিশক্তি, MGH বিভব শক্তির সূত্র, আর গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কয়ার। এখন আসি, যদি প্রশ্ন করা হয় এ বিন্দুতে কি শক্তি আছে, দেখো তো এ বিন্দুতে মোট শক্তি, মোট শক্তি, এ বিন্দুতে মোট শক্তি। প্রিয় শিক্ষার্থী, আমি এই এ বিন্দুতে বস্তু আছে না, তাকে আমি এই নিচ থেকে সি বিন্দু থেকে তুলে এ বিন্দুতে নিয়ে গেছি। তাহলে আমরা জানি বিভব শক্তি মানে হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটা আছে সেটা দ্বারা বিভব শক্তি নির্ধারিত হয়, আর উপর থেকে বস্তু কত নিচে নামছে এটা দ্বারা গতিশক্তি নির্ধারিত হয়। তাহলে আমার যেহেতু এটা এইচ উচ্চতায় রাখা হয়েছে, তাহলে আমার এই বস্তুর মধ্যে কি থাকবে? বিভব শক্তি, অর্থাৎ MGH plus, দেখো তো এই বস্তুটা এখানে স্থির হয়ে আছে এই জায়গায়, এখনো বস্তু নিচে নামে নাই, নিচ থেকে আমি টেনে এখানে উঠায় রাখছি, তাহলে সেই ক্ষেত্রে তার গতিশক্তি জিরো, তার গতিশক্তি হবে জিরো, বিভব শক্তি MGH আর গতিশক্তি হবে জিরো। এবার সি বিন্দুতে যদি আসি, দেখো সি বিন্দুতে মোট শক্তি, প্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এখন এই এ বস্তুটা পুরা দূরত্ব নিচে নেমে এখানে চলে আসছে, এই জায়গায় চলে আসছে পুরোটা এখান থেকে এটা, অর্থাৎ এই উচ্চতা পার করে সে নিচে আসছে। তাহলে কোনো বস্তু উপর থেকে নিচে নামছে না, নিচে নেমে এখানে আছে, তার মানে কি মাটি থেকে সে কিন্তু উপরে নাই, সে মাটির সাথে লেগে আছে। তার মানে এখন বস্তু শুধু গতিশক্তি থাকবে, কিন্তু বিভব শক্তি থাকবে না। তার মানে তার বিভব শক্তি হবে জিরো আর গতিশক্তি হবে হচ্ছে কত? হাফ এম কত? V square. তুমি এখানে একটা কাজ করতে পারো যে এখানে জিরো প্লাস হাফ এম, লক্ষ্য করি যেহেতু বস্তু উপর থেকে নিচে নামতেছে তাহলে অভিকর্ষ ত্বরণ নিচে কাজ করে, তাহলে তার একটা সূত্র পাবো ভি স্কোয়ারের পরিবর্তে আমরা you square plus হচ্ছে 2GH, তুমি এটা ব্যবহার করতে পারবা এই সূত্রে। দেখো এবার আসি স্যার বি বিন্দুতে কি হবে। হ্যাঁ, বি বিন্দুতে দেখো গতিশক্তিও আছে বিভব শক্তিও আছে। তাহলে এখন আমরা লিখতেছি যে বি বিন্দুতে মোট শক্তি, দেখো তাহলে বি বিন্দুতে দেখো তো আমার এখানে বি বিন্দু, তাহলে বি বিন্দু মানে সে মাটি থেকে কত মিটার উপরে আছে? এক্স মিটার উপরে। তাহলে এই এক্স মিটার যাবে হচ্ছে বিভব শক্তিতে, কারণ যত উপরে আছে। তখন আমি কি লিখবো? MGX এটা লিখবো, কারণ আমার এই ক্ষেত্রে বি বিন্দুতে বস্তু মাটি থেকে এক্স উচ্চতার উপরে আছে আর সে নামছে কতটুকু, তাহলে এ যদি এক্স উচ্চতায় থাকে আর পুরাটা যদি এইচ হয়, তাহলে এইচ থেকে এক্স বাদ গেলে যতটুকু হলো অতটুকু বস্তু নামছে। তাহলে এই জায়গায় বস্তুর সূত্র হবে হাফ এম কত? V square.
Half m g x, half m, আমরা বলছি ভি স্কোয়ারের একটা সূত্র আছে, u square plus 2g কত এইচ মাইনাস এক্স। প্রিয় শিক্ষার্থী, আমরা এই জায়গাটাতে এই মানটা ব্যবহার করব। অর্থাৎ বস্তু এ থেকে বিতে নামতে এইচ মাইনাস এক্স উচ্চতা কাভার করছে, আর যেহেতু বস্তু মাটি থেকে এক্স উচ্চতায় আছে তাহলে এটা নির্ধারণ করবে বিভব, আর যতটুকু নামছে সেটা নির্ধারণ করবে গতিশক্তি। এই ভি স্কোয়ারের কোনো সূত্র মানে মান এখানে নাই শেষ বেগ, তার সূত্র কি u square plus 2g, আর আমার উচ্চতা কত এইচ মাইনাস এক্স। এখন দেখো তোমার যদি সব মান যদি এখানে দেওয়া থাকে তাহলে দেখো প্রত্যেকটা বিন্দুর এ বিন্দুতে কি ছিল বিভব শক্তি, কেন মাটি থেকে এইচ উচ্চতায়, এর বিভব আছে গতিশক্তি নাই। আবার সি বিন্দুতে কি আছে, বস্তু নিচে নেমে আসছে, তাহলে এর আছে গতিশক্তি বিভব শক্তি নাই, কারণ মাটি থেকে এটা কি কোনো উচ্চতায় নাই, লেগে আছে। আর বি বিন্দু দেখো মাটি থেকে এক্স উচ্চতায় আর উপর থেকে সে এ থেকে বিতে নামতে এইচ মাইনাস এক্স, তাহলে এ থেকে বিতে আসতে গেলে গতিশক্তি, আর সি থেকে এই এক্স উচ্চতায় যখন আসে তখন সেটা হবে বিভব শক্তি। এভাবে দেখো প্রত্যেকটা বিন্দুতে দুটো করে শক্তি, যদি এ বিন্দু বি বিন্দু আর সি বিন্দুর শক্তিগুলো যদি যোগ করে আমরা দেখি সকল ক্ষেত্রে সমান হয়, তখন আমরা তাকে বলি হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা। তখন আমরা তাকে কি বলবো? শক্তির সংরক্ষণশীলতা। মনে রাখবা পৃথিবীতে যে কোনো বস্তুর দুটি শক্তি থাকে, একটা বিভব শক্তি, একটা গতিশক্তি। কখনো কখনো বিভব থাকলে গতি থাকবে না, কখনো গতি থাকলে বিভব শক্তি থাকবে না, আবার কোনো কোনো ক্ষেত্রে দুটোই থাকবে। কিন্তু মূলত তার ভিতরে অন্তর্নিহিত শক্তি হিসেবে গতিশক্তিও থাকতে পারে, বিভব শক্তিও থাকতে পারে। আর যান্ত্রিক শক্তি বলতে মূলত মোট শক্তি বোঝায়, যার মধ্যে বিভব শক্তি আর গতিশক্তির যোগফল থাকে। তো প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে থিওরির কথা। এখন আমরা যদি এই ইউ, এম বা এইচ এক্স এর ভ্যালুগুলো আমরা দিতে পারতাম, তাহলে আমরা দেখতাম যে এই বিন্দুর জন্য মোট শক্তি, এই বিন্দুর জন্য মোট শক্তি, এই বিন্দুর জন্য মোট শক্তি, টোটাল যোগফল সমান হতো। তাহলে এই বিন্দুতে বিভব আছে, গতিশক্তি নাই। এই বিন্দুতে কি গতিশক্তি আছে, বিভব শক্তি নাই। আর এই বিন্দুতে গতিশক্তিও আছে, বিভব শক্তিও আছে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল কাজ এবং শক্তির সংরক্ষণশীলতা। অর্থাৎ বস্তুর অবস্থান যতই পরিবর্তন হোক না কেন তার মধ্যকার অন্তর্নিহিত শক্তির শুধু রূপান্তর সম্ভব, কিন্তু তা শেষ করা বা ধ্বংস করা সম্ভব নয়। শক্তির সংরক্ষণশীলতার নীতির বিবৃতিটাই হলো পৃথিবীর মোট যে শক্তি আছে তাকে ধ্বংসও করা যায় না, সৃষ্টিও করা যায় না, শুধু এক রূপ থেকে আর এক রূপে রূপান্তর করা যায়। তো এভাবে করে এই থিওরিগুলোকে তুমি আরও একটু ক্লিয়ার করে নিতে পারো, যেন ম্যাথমেটিক্যাল টার্মগুলো করার সময় আরও সহজ হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।